উদ্বোধনের 5 মাস যেতেই রাজ্য সড়ক বেহাল, ক্ষোভ। উদ্বোধনের 5 মাস যেতে না যেতেই বেহাল। ফলে 4 নম্বর ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক নিয়ে ক্ষুব্ধ নিত্যযাত্রীরা। সদ্য নির্মিত রাজ্য সড়কের বহু জায়গায় ক্ষতের সৃষ্টি হয়েছে বলেই অভিযোগ। অভিযোগ পেয়েই রাস্তার কাজ খতিয়ে দেখতে শুরু করেছে রাজ্য পূর্ত দপ্তরের Road and Building Research Institute শাখা। রাজ্য পূর্ত দপ্তরের একটি প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত রাজ্য সড়ক খতিয়ে দেখেন। রাজ্য সড়কের ক্ষতর কথা মানছেন পূর্ত দপ্তরের ঘাটাল হাইওয়ে ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গোকুল দাস মালাকার। তিনি বলেন, রাজ্য পূর্ত দপ্তরের আরবিআরআই থেকে একটি প্রতিনিধি দল ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে হওয়া ক্ষত খতিয়ে দেখতে এসেছিলেন। এটা ঠিকই, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের কাজ এখনও শেষ হয়নি, তার আগে বহু জায়গায় ক্ষত সৃষ্টি হয়েছে। উল্লেখ করা যায় যে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ 4 নম্বর রাজ্য সড়ক পাঁশকুড়ার মেজগ্রাম থেকে ঘাটাল পর্যন্ত সম্প্রসারণের জন্য 170 কোটি আর্থিক সাহায্য করেছে কেন্দ্রীয় সরকার উন্নয়ন বিভাগ। কিন্তু এত তাড়াতাড়ি রাস্তায় ক্ষতের সৃষ্টি হলো কেন? প্রশ্ন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদেরও। কার দোষে এমন তাড়াতাড়ি ড্যামেজ হতে শুরু করলো গুরুত্বপূর্ণ 4 নম্বর রাজ্য সড়ক? এদিন আরবিআই এর বিশেষজ্ঞরা রাস্তা খুঁড়ে মাটির নমুনা থেকে শুরু করে রাস্তার ব্যবহৃত বিটুমিন, গুটি বালি সহ সমস্ত ইমারতি সামগ্রীর নমুনা সংগ্রহ করছেন।
আরে দরকার আছে, তাড়াতাড়ি চলে আসুন।
মেশিনটা স্টার্ট করে নাও। যাবো, আমি যাবো।
হ্যাঁ, ঘাটাল টু পাঁশকুড়া বাইপাসের ঘাটাল যে মেন রোড, যে পাঁশকুড়া যাওয়া সরবরাহের জন্য যে রাস্তা, 4 মাসের মধ্যে যে কাজ গাড্ডা হয়েছে, বা বাইক বা সাইকেল যেই যাক, মানুষজন যাক, কাছাড়কে অবিলম্বে মানুষ অ্যাক্সিডেন্ট হবে। এই রাস্তার হাল খুবই খারাপ। আপনারা দেখতে পাবেন গাড্ডা গর্ত গর্ত হয়ে আছে, প্রায় 2 ফুট, 3 ফুট, কোথাও 6 ইঞ্চি, কোথাও 7 ইঞ্চি, পুরো রাস্তাটা গাড্ডা। অন্তত ঘাটাল টু পাঁশকুড়া 32 কিলোমিটার রাস্তার মধ্যে যানবাহন যা, মানুষের যা খুব বিপজ্জনক। এই রাস্তার মধ্যে মানুষ যাওয়া যে কি সংকট হবে। সামনে পূজা আসছে, কিছুদিন পরে দুর্গা পূজা আসবে, মানুষজন যায়, যানবাহন যাওয়ার জন্য যা মানুষের ক্ষতি হবে, তার ক্ষতি মানে চরম, মানুষের কত অ্যাক্সিডেন্ট হবে তার ঠিক ঠিকানা নেই। এখন তো মানুষ যাতায়াত করা যাবে না। সেই জন্য রাস্তাটা আগামী দিনে যে ঠিকাদার করেছেন বা সেই ঠিকাদারকে আপনি বলুন, রাস্তাটা কতটা গলত করছে, কতটা রাস্তাটা মেডিসিন তার যেটা দেওয়ার কথা, সেই মেডিসিন সে পিচ দেয়নি। পিচ না দেওয়ার জন্য রাস্তা ফ্যাট হয়ে বেরিয়ে চলে যাচ্ছে, রাস্তা পুরো খুলে।